বারে বারে বিনয় করে আমার হাতি ধরে, রিজার্ভ লেগে আছে গাড়ি যাও না টুকু ভোর। আমি নিজের মধ্যে ভুলে গেছি, আমি নিজের মধ্যে ভুলে গেছি, হেঁটে হেঁটে গেলাম। পাইপ ঢোকাইয়া নিজে টাকা তুলে নিল হরি, পাইপ ঢোকাইয়া নিজে টাকা তুলে নিল হরি, পাইপ ঢোকাইয়া।
এটা হলো স্কুল, এটা কোনো ক্লাব ঘর নয়। পড়া দে, বল। হ্যাঁ বল,
চলো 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 ঝুড়িতে।
স্যার, পড়া বলছি।
বল মা বল।
একের পিঠে এক ঘাগরা খানে শুই, একের পিঠে এক ঘাগরা খানে শুই। স্যার, এইটা তো পড়া।
এই পড়া তোকে কে দিয়েছে?
স্যার, নতুন মাস্টার হয়েছে কালু।
I am Maihu. Ladies and gentlemen, excellent silent to sir. একটু বসুন, আপনাকে আমি সাথ দিচ্ছি, বসুন।
তোর পড়া হয়েছে বিউটি? পড়।
ঘুরে সারি সারি, রাতে ভাতার ধরে দিনের বেলায় ছাড়ি।
এই পড়া তোকে কে দিয়েছে? এই পড়া তোকে কে দিয়েছে?
তারা মারবো মাথায় উঠবে কথা। থামবে না। দাঁড়া দাঁড়া, ওরা বসে আছে, বলছে তোরা খাড়ো তো হবেন, খাড়ো আছি না।
বল, তোকে যে কাল যে পড়াটা দিয়েছিল পড়াটা কর।
আমাকে পড়া দিয়েছে কি?
দাগ লেগেছে।
2 1 2, শাড়ি খুলে শুই। না, এটা পাঠা, কালো পাঠা।
আলু আলু। এরপর আমি দিবি স্যার। না স্যার,
এদিকে আয়, পড়া দে।
হ্যাঁ স্যার, আমাকেও পড়া দিয়েছে।
পড়া দিয়েছে কি?
কি জানেন? আনো বড় জুড়ো গাড়ি, আমি যাব ভাতারের বাড়ি।
পড়া তোকে কে দিয়েছে?
এই যে, এই যে কালু কালু।
স্যার স্যার হ্যাঁ স্যার, না ওই ছোড়া, ওই ছোড়া, ওই তো ওই, হ্যাঁ
পড়া কে দিয়েছে? তুই পড়া দিয়েছিস?
পড়া দিয়েছে, পড়া দিয়েছে।
তুই পড়া দিয়েছিস? দেখেছিস লাঠিটা দেখেছিস? বস। এই পড়া তাহলে তুই দিয়েছিস?
স্যার একটা কথা বলবো,
আচ্ছা, এই পড়াগুলো তুই কেন দিয়েছিস বলতো দেখি?
একটা কথা বলবো। আচ্ছা বলুন তো স্যার, এরা আস্তে এক মিনিট, আস্তে আস্তে এক মিনিট, এক silent silent to hot temperature freeze. ভদ্র সমাজ আমার যিনারা বসে আছেন তাদের কাছে আমার কৃপে এবং জোড়হাত। এতক্ষণ আপনারা রসিকতা করলাম, দেখলেন 2 মিনিট যদি আপনার কথা শুনতে পারেন, বাড়িতে ছেলে মেয়েকে আপনার জ্ঞান অর্জন করতে পারবেন, এটুকু আপনাদের কাছে আমি চেয়ে নেবো। ইনি হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের মাস্টারমশাই, আমরা হচ্ছি ছাত্র, এরা হচ্ছে ছাত্রী। তাহলে বলুন তো স্যার, এরা মূর্খ না শিক্ষিতা? এই মেয়েগুলো?
এরা শিক্ষা অর্জন করার জন্য স্কুলে এসেছে,
হ্যাঁ স্যার। তো তাহলে আমি একটা মূর্খ হয়ে যদি এদেরকে আমি গু খেতে বলি, গু খাবে?
ওরা শিক্ষা অর্জন করছে
আগে না।
না।
তাহলে ভদ্র দর্শক মণ্ডলী, আপনার ছেলে মেয়েকে বাড়িতে গিয়ে প্রাইমারি স্কুলে লেখাপড়া করাবেন, ভালোভাবে ভদ্রভাবে বলবেন মাস্টারের সঙ্গে, সেভাবেই তারা যেন সভ্যতা করে, মাস্টারকে প্রণাম করে এবং লেখাপড়া করে যেন লন্ডন পাস করে একজন শিক্ষিত একটা বড় ডাক্তার হতে পারে, যেন একজন সে শিক্ষিত হয়ে সেই যেন ব্যাঙ্গালোরে পাস করে একজন মিলিটারি ফোর্স হতে পারে।
কিন্তু তুই,
এদের মধ্যে মাস্টার মশাইয়ের কাছে আমরা লেখাপড়া করি যেন বাবা মার মুখ উজ্জ্বল করতে পারি। স্যার আমি মূর্খ হলো আপনার চরণ ধুলি যেন আমার মস্তকে থাকে স্যার।
আচ্ছা তুই কি বলতে চাইছিস তুই?
তাই কি বলতে চাইছি স্যার জানেন, আপনার এতগুলো ছাত্রছাত্রী আপনাকে জানা দিতে পেরেছে।
কি? হ্যাঁ,
আর যাওয়ার সময় আমি আপনাকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, কি
তার মানে তুই বলতে চাইছিস যে আমাদের এই পশ্চিমবাংলায় প্রাইমারি স্কুলে কোনো লেখাপড়া এখন হয় না?
না
হয় না, মানে টাকা যার লেখাপড়া তার।
টাকা যান লেখাপড়া তার,
তার মানে তুই বুঝাতে চাইছিস যে শিক্ষার আলো ঘরে ঘরে গেল, প্রাইমারি স্কুলগুলোকে আরো সচেতন হতে হবে যাতে বাচ্চা কাচ্চারা ভালো করে লেখাপড়া করতে পারে।
হ্যাঁ হতে হবে, হ্যাঁ
তাই আমি প্রত্যেকটা সমাজকে বলছি যে আমার যদি ভুল হয়ে থাকে লেখাপড়া করানোর, আজ এই হাগরু স্কুলে আসার পরে আমি সেটা শুধলে নেব।
কি বলছেন? হ্যাঁ
তো তুই কি বলতে চাইছিস বল?
তাই বলতে চাই স্যার, আপনার চরণধুলি আমাদের মস্তকে থাকবে এবং আমরা আপনাকে কি জানিয়ে দিতে চাই স্যার জানেন?
কি?
ও শালা হামজা ও গো মাস্টার, ও মাস্টার, আপনার চরণে, ও মাস্টার, আপনার চরণে। ও সালাম ও গো মাস্টার, ও মাস্টার, আপনার চরণে, ও মাস্টার, আপনার চরণে। দয়া করে ও গো দাদা, ও দাদা, ক্ষমা করবেন মোরে, ও দাদা, ক্ষমা করবে মোরে। ও সালাম জানাই কমিটি দাদা, ও দাদা, আপনাদের চরণে, ও দাদা, আপনাদের চরণে।